ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে চতুর্থ প্রজন্মের ইন্টারনেট সেবা ফোর জি। ঢাকা ক্লাবে ফোর জি সেবার নিলাম শেষে কথা জানান তথ্য প্রযুক্তি মন্ত্রী মোস্তফা জব্বার। এ সময় পর্যাপ্ত স্পেকট্রাম থাকার পরও নিলামে তেমন সাড়া না পেয়ে ক্ষোভ জানান মন্ত্রী।
চতুর্থ প্রজন্মের তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবা ফোর জির নিলাম আগেই ঘোষণা দিয়ে অনুপস্থিত রবি ও টেলিটক, তাই হাঁক ডাকের উত্তেজনাও ছিল কম। গ্রামীণ ফোন আর বাংলালিংক নিলামে অংশ নিলেও ছড়াতে পারেনি কোনো উত্তাপ।
We respectfully decline. No.
তিনটি ব্যান্ডে নিলাম হওয়ার কথা থাকলেও নয়শো মেগাহার্টসে আগ্রহ ছিল না কোনো অপারেটরের, তাই আঠারোশো আর একুশশো মেগাহার্টস নিয়েই শুরু হয় নিলাম, যেখানে একুশশো মেগাহার্টসে অংশগ্রহণকারী সবেধন নীলমণি বাংলালিংক। এই ব্যান্ডে বিক্রির জন্য পঁচিশ মেগাহার্টস থাকলেও কিনেছে মাত্র পাঁচ মেগাহার্টস, এজন্য গুনতে হয়েছে প্রায় এগারোশো কোটি টাকা। আর আঠারোশো মেগাহার্টজে চার ভাগে বিভক্ত আঠারো মেগাহার্টজের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পাঁচ দশমিক ছয় মেগাহার্টজ তরঙ্গ কিনেছে বাংলালিংক, দাম পড়েছে চোদ্দশো কোটি টাকারও বেশি। আর দেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর গ্রামীণ ফোন বারোশো কোটি টাকায় কিনেছে পাঁচ মেগাহার্টজ। সব মিলিয়ে নিলামযোগ্য মোট তরঙ্গের বিক্রি হয়েছে মাত্র এক তৃতীয়াংশ। এতে সরকারের কোষাগারে তিন হাজার আটশো তেতাল্লিশ কোটি টাকা।
প্রতিটি মানুষ যার হাতে একটি মোবাইল ডিজিটাল ডিভাইস আছে, তার জন্য কোনো অবস্থাতেই আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না যে একটি মালয়েশিয়ার মতন দেশের চাইতে পনেরো গুণ গ্রাহক থাকবে এবং আপনি স্পেকট্রাম কিনবেন না, কোয়ালিটি দেবেন না, আমাকে যে কোনো অবস্থাতেই এই রকম কোয়ালিটির দিকে থাকতে হবে, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য পর্যায়ের হতে পারে না।
তবে এতে হতাশ ডাক টেলিযোগাযোগ মন্ত্রী, জানালেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া। পরে আলাদা সংবাদ সম্মেলনে দুই অপারেটর মন্ত্রীর অভিযোগের জবাব দিলেন অনেকটা দায়সারাভাবে।
In the eighteen hundred band anywhere in the country, because we already have some, to meet the needs of the customers.
যতটুকু তরঙ্গ আছে তা দিয়েই আমরা দারুণভাবে গ্রাহকদের সেবা দিতে সক্ষম। তবে আমরা মেনে নিচ্ছি আমাদের সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্ক থাকলেও সেটা যথাযথ নয়।
So that purchase of spectrum, that spectrum neutrality, and the modernization of the network gives us the opportunity to do some awesome things.
সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিতে অবশ্যই নেটওয়ার্ক পদ্ধতি আধুনিকায়ন করব।
Six megahertz of new spectrum. And uh, this will totally change our current three G services and improve our three G services.
নিরবচ্ছিন্ন গ্রাহক সেবা নিশ্চিতে আজকের ফোর জি তরঙ্গ নিলাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যতটুকু তরঙ্গ আমরা কিনেছি তা দিয়ে গ্রাহককে আমরা সন্তুষ্ট করতে পারব।
And it will enable excellent four G services.
BTRC জানিয়েছে, আগামী একুশে ফেব্রুয়ারি থেকেই চালু হবে ফোর জি সেবা।
সহ।